আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের বিষয় প্রশ্ন করা। আমরা যদি দুর্নীতিবাজ এবং চাঁদাবাজদেরকে সরাসরি জনসম্মুখে প্রশ্ন করতে পারি, তাহলে আমাদের দুর্নীতি এবং চাঁদাবাজি কিছুটা কমে আসার সম্ভাবনা থাকে। আমরা যেখানে যাই, যাকে সন্দেহ হবে তাকে আমরা তার ওই বিষয়ে প্রশ্ন করতে পারি। সেক্ষেত্রে কিছুটা দুর্নীতি রোধ হওয়ার সম্ভাবনা থাকে। আর প্রশ্নেই একজন কর্তৃত্ববাদী শাসককে দুর্বল করতে পারে, যেমনটা অতীতের ফ্যাসিস্ট সরকার সাংবাদিকের প্রশ্নের জবাব দিতে গিয়েই তার মসনদ থেকে বিদায় নিতে হয়েছিল। ঠিকই আমরা যদি সঠিকভাবে সঠিক জায়গায় প্রশ্ন করি, তাহলেই আমাদের অনেক সমস্যার সমাধান হবে। একজন ক্লাস টিচারকে যদি তার স্টুডেন্টরা প্রশ্ন করত, "স্যার, পিথাগোরাসের উপপাদ্য 23 আমাদেরকে ক্লাসে ভালো করে পড়ান না, অথচ যখন প্রাইভেটে যাই আপনার পার্সোনাল ব্যাচে, তখন আমাদেরকে অনেক ভালো করে পড়ান।" এই প্রশ্ন যদি ক্লাস 9-10-এর টিচারকে কোনো স্টুডেন্ট করে, তাহলে কোনো দুর্নীতিবাজ টিচার হলে সে অবশ্যই প্রশ্নের সম্মুখীন হবে, তার সঠিক জবাব দিতে ব্যর্থ হবে। একইভাবে যদি কোনো স্টুডেন্টদেরকে তার টিচাররা বলে যে আগামী 25 তারিখ আপনাদের এক্সাম নেওয়া হবে, তার মানেই হলো প্রশ্ন করা হবে, তাহলে স্টুডেন্টরাও দুর্বল হয়ে পড়বে। আমরা প্রশ্ন করার সময় যেই বিষয়ে প্রশ্ন করব, সেই বিষয়ে হয়তো আমাদের 50% জ্ঞান রাখা চাই। একইভাবে যারা প্রশ্নের জবাব দিবে, তাদেরকেও 100% জ্ঞান থাকতে হবে ওই বিষয়ে। সুতরাং আমরা যদি প্রশ্ন করি, তাহলে দুর্নীতি রোধ হওয়ার সম্ভাবনা থাকে। আর আল্লাহ তো কোরআনে বলেছেন, "أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون।" অর্থাৎ মানুষরা কি মনে করেছে যে আমরা ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, কোনো প্রশ্ন করা হবে না? "ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين।" অথচ আল্লাহ ইতিপূর্বে তাদের প্রত্যেককেই পরীক্ষা করে নিয়েছেন। আর আল্লাহ অবশ্যই দেখবেন যে কে সত্যবাদী আর কে মিথ্যুক।
সুতরাং আমরা যদি প্রশ্ন করা শিখি বা প্রশ্ন করি, তাহলেই আমাদের যারা শাসক থাকেন তাদের মসনদ যে কোনো সময় নড়েচড়ে উঠতে পারে। আমরা যদি প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করি যে বাংলাদেশে কবে পারমাণবিক অস্ত্র তৈরি করবার কারখানা তৈরি হবে, তাহলেই বুঝতে পারবেন আমাদের প্রধান উপদেষ্টার কাছে এই প্রশ্নের কোনো জবাব নাই। আসুন আমরা ছেলে তার বাবাকে প্রশ্ন করি, বাবা, আপনি যে ইনকাম করেন সেই ইনকাম কি হালাল? আমরা কি হালাল টাকায় জীবনযাপন করি নাকি দুর্নীতির টাকায় জীবনযাপন করি? একইভাবে আমরা প্রত্যেকটা সেক্টরে যদি প্রশ্ন করা শিখি, তাহলে আমাদের জীবনযাপন সহজ হওয়ার সম্ভাবনা থাকে। আসুন আমরা প্রশ্ন করা শিখি। ধন্যবাদ।